বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। আজকে আমি আলোচনা করব একটি খুব সুন্দর গল্প। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, যদি ভালো লাগে, বুঝতে পারো, তাহলে অবশ্যই শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দিও। আর যদি ভালো না লাগে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো। চলো বন্ধুরা, দেখো যে স্টোরিটা কি নিয়ে লিখতে বলেছে। Develop the following outlines into a story about 120 words. 120টা শব্দের মধ্যে একটা গল্প লেখো নিচের দেওয়া সংকেতগুলির থেকে। স্টোরিটা শুরু করার আগেই বন্ধুরা আমি হিন্টসটা পড়ে শোনাচ্ছি, তোমরা ভালো করে দেখো এবং বোঝার চেষ্টা করো। এই হিন্টসটার ওপরেই কিন্তু তোমাদের পুরো স্টোরিটা লিখতে হবে। A town was badly infested with rats. একটি শহর খুব বাজেভাবে ইঁদুরদের দ্বারা উপদ্রুত হয়েছিল। The city fathers at a loss. শহরের শাসকেরা বিভ্রান্ত হয়েছিল। প্রমিসড এ হাই রিওয়ার্ড, একটা ভালো পুরস্কারের প্রতিশ্রুতি দিয়েছিল। To get rid of them, তাদের থেকে পরিত্রাণ পাওয়ার জন্য। A piper led and drowned them into the river. একজন বাঁশিবাদক তাদের একটি নদীতে নিয়ে গিয়ে ডুবিয়ে দিয়েছিল। By playing his wonderful pipe, তার আশ্চর্যজনক বাঁশির সুরে। The city fathers refused him the promised reward. প্রতিশ্রুতি অনুযায়ী পুরস্কার দিতে শহরের শাসকেরা তাকে অস্বীকার করল। He played his pipe in another tune. সে অন্য সুরে তার বাঁশি বাজালো। All the children of the town, শহরের সমস্ত শিশুরা, ফলোড হিম, তাকে অনুসরণ করে, ইনটু the mountain cave, একটি পর্বতের গুহায় চলে গেল। নেভার টু রিটার্ন, যেখান থেকে আর ফিরে আসা গেল না। তো বন্ধুরা, এই স্টোরিটার টাইটেল আছে the rats and the Piper. স্টোরিটায় word আছে 163টি আর সেন্টেন্স আছে 13টি। আজ শুধু আমি তোমাদের বোঝাবোই না, একেবারে মুখস্থ করিয়ে দেব। চলো বন্ধুরা, শুরু করি। A town was badly infested with rats. একটি শহর খুব বাজেভাবে ইঁদুরদের দ্বারা উপদ্রুত হয়েছিল। ইনফেস্টেড মানে উপদ্রুত হওয়া, এটি verb form.
The city fathers were at a loss. শহরের শাসকেরা বিভ্রান্ত হয়েছিল। অ্যাট এ লস মানে বিভ্রান্ত হওয়া, এটি ফ্রেজ বা ইডিয়ম। দে প্রমিসড, তারা প্রতিশ্রুতি দিয়েছিল, to give a high reward, একটি ভালো পুরস্কার দেওয়ার, টু the man, সেই মানুষকে, who will get rid, যে তাদের পরিত্রাণ দেবে, অফ দেম, তাদের হাত থেকে, অর্থাৎ ইঁদুরদের হাত থেকে। দেন a Piper কেম, তারপর একজন বাঁশিবাদক এলো, দেয়ার, সেখানে, অ্যান্ড সেড টু দেম, এবং তাদেরকে বলল, I can free the city, আমি এই শহরকে মুক্ত করতে পারবো, অফ the rats, ইঁদুরদের থেকে, ইফ, যদি, you give me, তোমরা আমাকে দাও, the reward, পুরস্কার। The city fathers, শহরের শাসকেরা, অ্যাট ওয়ান্স এগ্রিড, এটিতে রাজি হয়ে গেল। নেক্সট লাইন দেখো। দেন, তারপর, the piper began to play his wonderful tune, বাঁশিবাদক তার বাঁশির আশ্চর্যজনক সুর বাজাতে লাগলো। হিয়ারিং this, এটা শুনে, অল the rat, সমস্ত ইঁদুরেরা, অফ the city, সেই শহরের, কেম আউট, বেরিয়ে এলো, অফ the house, বাড়ি থেকে, অ্যান্ড সারাউন্ডেড হিম, এবং তাকে ঘিরে ধরলো। সারাউন্ডেড মানে ঘিরে ধরা, এটি verb form. He then led them, তারপর সে তাদের নিয়ে গেল, to a near by river, কাছের একটি নদীতে, হোয়ার, যেখানে, they were drowned, তারা ডুবে গেল। নাও, এখন, হি ক্লেমড his reward, সে তার পুরস্কার দাবি করলো, ফ্রম the city fathers, শহরের শাসকদের কাছ থেকে। But they refused to pay, কিন্তু তারা দিতে অস্বীকার করলো। অ্যাট this, এর কারণে, the piper became very angry, সেই বাঁশিবাদক খুব রেগে গেল, অ্যান্ড, এবং, wanted to take a sweet revenge, একটি মিষ্টি প্রতিশোধ নিতে চাইল। অ্যাট this মানে এর কারণে, এটি ফ্রেজ। নেক্সট লাইন দেখো। He then played another beautiful tune, তারপর সে অন্যরকম একটি সুন্দর বাঁশির সুর বাজাতে লাগলো। এনচ্যান্টেড, মন্ত্রমুগ্ধ হয়ে, all the children of the city, সেই শহরের সমস্ত শিশুরা, gathered in front of him, তার সামনে জড়ো হলো। এনচ্যান্টেড মানে মন্ত্রমুগ্ধ হওয়া, এটি adjective form. He then led them all, তারপর সে তাদের সকলকে নিয়ে গেল, টু এ মাউন্টেন কেভ, একটি পর্বতের গুহায়, নেভার টু রিটার্ন, যেখান থেকে ফেরা যায় না। Much to the grief of their parents, তাদের অভিভাবকদের দুঃখের শেষ রইল না। মোরাল দেখো, মোরাল আছে, a promise should be kept, একটি প্রতিশ্রুতি সর্বদাই রাখা উচিত।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। যদি আমার কোথাও ফল্ট থেকে থাকে এবং স্টোরিটা তোমাদের কেমন লাগলো আর নেক্সট তোমরা কী স্টোরি চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। ভালো থেকো, thank you.